চাষি বন্ধুরা, আমরা বেশিরভাগ সময় কোনো কিছু না ভেবেই সেচের জলের যথেচ্ছ ব্যবহার করি। কোন ফসলে কতটা জল লাগছে, কতটা অপচয় হচ্ছে সেটার খেয়ালই করি না। এর ফলে কি হচ্ছে, আপনার দিন দিন কিন্তু মাটির জলের যে গভীরতা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে, অর্থাৎ গ্রাউন্ড ওয়াটার লেভেল কিন্তু দিন দিন নিচে নেমে যাচ্ছে। ভাবুন তো, আজকের দিনে আমাদের প্রায় সবারই কিন্তু জল কিনে খেতে হয়। এই 1 লিটার একটা জলের বোতলের দাম কিন্তু প্রায় 20 টাকার মতো পড়ে। আজ থেকে 30-40 বছর আগে কেউ কখনো ভাবেইনি যে জলও একদিন কিনে খেতে হবে। তাই চাষি বন্ধুরা, এখন থেকে যদি আমরা সেচের জলের পরিমিত ব্যবহার শুরু না করি, অর্থাৎ কোন ফসলে কতটুকু সেচের জলের দরকার সেটা যদি আমরা ভাবনা চিন্তা করে না দেই, তাহলে কিন্তু এমন একটা দিন আসবে যেদিন আমাদের সেচের জলও কিন্তু আমাদের কিনে দিতে হবে। নমস্কার চাষি বন্ধুরা, আমার নাম Pijush Talukdar. আমি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের একজন কর্তব্যরত আধিকারিক। আজকের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ সরকার তথা ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা বা PMKSY scheme নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করছি। চাষি বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা বা PMKSY স্কিমের মূল কথা হলো har khet ko pani, অর্থাৎ প্রতিটি ক্ষেতে সেচের জল পৌঁছানো, আর পার ড্রপ more crop, অর্থাৎ প্রতি ফোঁটা জলে বেশি ফসল পাওয়া। তো চলুন এবার জেনে নেই এই যে PMKSY scheme, এই স্কিমের আন্ডারে চাষি বন্ধুরা কি কি সুবিধা পেতে পারে। চাষি বন্ধুরা, এই স্কিমের আন্ডারে sprinkler irrigation system বা ফোয়ারা সেচ পদ্ধতির যে সিস্টেম বা যন্ত্রপাতি সেগুলো পাওয়া যায়। এছাড়া drip irrigation system বা বিন্দু সেচ পদ্ধতির যে সিস্টেম বা যন্ত্রপাতি সেগুলো পাওয়া যায়। এছাড়াও জল সংরক্ষণের জন্য ছোট ছোট পুকুর তৈরি করা বা ছোট জলাধার তৈরি করাও এই স্কিমের আন্ডারে হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা মূলত sprinkler irrigation system বা ফোয়ারা সেচ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমরা পরবর্তীতে drip irrigation system এবং এই পুকুর খনন করার জন্য কি কি করতে হয় সেই বিষয়টা আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করে নেব। চাষি বন্ধুরা, sprinkler irrigation system বলতে বোঝায় ফোয়ারা সেচ পদ্ধতি। ফোয়ারা আপনারা কম বেশি সবাই দেখে থাকবেন। আপনারা এগুলোকে মেনলি দেখবেন ছোট ছোট যে ফোয়ারাগুলো হয় সেগুলোকে মেনলি আপনাদের বিভিন্ন যে পার্কগুলো থাকে, চিলড্রেন্স পার্ক বা আমরা যেখানে বেড়াতে যাই সেখানে দেখা যায়। এছাড়াও চা বাগানে দেখে থাকবেন মূলত একটি পদ্ধতিতেই জল সেচ প্রয়োগ করা হয়, সেটা হচ্ছে এই ফোয়ারা সেচ পদ্ধতি বা sprinkler irrigation system. দেখবেন চা বাগানের মাঝে মাঝে আপনার একটা স্প্রিংকলারের নজল লাগানো থাকে এবং এভাবে ঘুরতে থাকে এবং ওই যে ফোঁটা ফোঁটা হয়ে বা বৃষ্টির জলের মতো হয়ে পুরো চা বাগানকে আপনার ওই কভার করে নেয় এই বৃষ্টির ফোঁটাগুলি। চা বাগানে কিন্তু মূলত এভাবেই আপনার জলসেচ প্রয়োগ করা হয়। এখানে অর্থাৎ কৃষিজ ফসলের ক্ষেত্রে অর্থাৎ ধান, গম, আলু, ভুট্টা, বিভিন্ন যে কৃষিজ ফসলগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু আপনার এই স্প্রিংকলার ইরিগেশনের মাধ্যমে কিন্তু জলসেচ প্রয়োগ করলে কিন্তু আপনার অনেকটা জলের সাশ্রয় হয় এবং পরিবেশ বান্ধবও কিন্তু সেটা হয়।
চা বাগানের ক্ষেত্রে আপনার একটা বড় এরিয়া জুড়ে আপনার ওই sprinkler irrigation যে সিস্টেমটা সেটা আপনার বসানো হয়, ইনস্টল করা হয়। কিন্তু আমাদের যে কৃষিজ ফসল সেগুলোর ক্ষেত্রে আপনার এই sprinkler irrigation সিস্টেমটা একটু ছোট ধরনের হয়, যেটাকে বলা হয় পোর্টেবল sprinkler irrigation system. অর্থাৎ আপনি এটাকে যখন দরকার হবে না তখন সেটাকে খুলে রেখে দিতে পারবেন এবং এক ক্ষেত থেকে অন্য ক্ষেতে সেটাকে নিয়ে যাওয়া যায়। চাষি বন্ধুরা, কোনো কৃষকের যদি মিনিমাম 1 একর চাষযোগ্য জমি থেকে থাকে তাহলে সেই চাষি আপনার এই স্কিমের আন্ডারে 30টা 3 ইঞ্চির HDPE pipe এবং তার সঙ্গে প্রয়োজনীয় সংখ্যক রাইজার এবং স্প্রিংকলার নোজল পেতে পারে, এবং সেটাও সম্পূর্ণ বিনামূল্যে। এবং বন্ধুরা, এই স্প্রিংকলার যে সেটটা, অর্থাৎ 1 একর জমির জন্য যে পুরো সেটটা দেওয়া হয়, অর্থাৎ 30টা HDPE pipe এবং তার সঙ্গে যে নোজল এবং আরো যে বিভিন্ন সিস্টেমগুলো রয়েছে, এই পুরো সিস্টেমটার দাম কিন্তু প্রায় 27 থেকে 28 হাজার টাকার মতো পড়ে যায়। কিন্তু এই স্কিমের আন্ডারে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু এই পুরো সেটটা কিন্তু আপনারা পুরোপুরি বিনামূল্যে পেয়ে যাবেন। চাষিকে শুধুমাত্র জিএসটির টাকাটা দিতে হয়। গত 22শে সেপ্টেম্বর থেকে যে নতুন জিএসটি রেট কার্যকর হয়েছে তার ফলে কিন্তু আপনার এই যে পুরো সেটটা, এই পুরো সেটটার জিএসটির আপনার 1500 থেকে 2000 টাকার মধ্যে ঘোরাফেরা করে, অর্থাৎ সেটা কোম্পানি টু কোম্পানি ভেরি করে। তো আপনার শুধুমাত্র এই 1500 থেকে 2000 টাকা দিয়ে কিন্তু আপনার পুরো সেটটা কিন্তু আপনারা পুরোপুরি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এক্ষেত্রে এই যে 27 থেকে 28 হাজার টাকা, এই পুরো টাকাটা কিন্তু আপনার ভারত সরকার আপনার 55% সাবসিডি দেয় এবং পশ্চিমবঙ্গ সরকার বাকি 45% সাবসিডি দেয়। অর্থাৎ পুরো 100% সাবসিডি কিন্তু সরকার ওই চাষির হয়ে কিন্তু দিচ্ছে, চাষিকে শুধু দিতে হয় ওই জিএসটির টাকাটা। তো এবার চলুন জেনে নেই আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। চাষি বন্ধুরা, এই স্কিমে আবেদন করতে হলে আপনারা আপনাদের স্থানীয় এডি অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আবেদনের সময় আপনার আধার কার্ডের জেরক্স কপি, আপনার চাষযোগ্য জমির খতিয়ানের জেরক্স কপি, আপনার ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজের জেরক্স কপি এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। এই সমস্ত নথিগুলো নিয়ে আপনার এডি অফিসে গিয়ে জমা দিলে কিন্তু আপনার হয়ে এডি অফিসের স্টাফ কিন্তু অনলাইনে আবেদন করবে। অনলাইনে আবেদন হয়ে গেলে আপনার কিছু অফিসিয়াল প্রসিডিউর আছে, যেমন joint inspection, quotation, work order, এগুলো হয়ে গেলে কিন্তু মোটামুটি আপনার 1-2 মাসের মধ্যে পুরো সিস্টেমটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, কোনো চাষি যদি এই স্কিমের আন্ডারে অর্থাৎ PMKSY স্কিমের আন্ডারে কোনো বেনিফিট পেয়ে থাকে, অর্থাৎ এই পাইপ যদি পেয়ে থাকে, তাহলে কিন্তু সেই একই চাষি কিন্তু আগামী 7 বছর কিন্তু ওই স্কিমের আন্ডারে কোনো বেনিফিট পাবে না। এবং হ্যাঁ, কোনো চাষি যদি এই স্কিমের আন্ডারে বেনিফিট নিয়ে অর্থাৎ পাইপগুলো নিয়ে সে যদি বিক্রি করে দেয় বা আপনার ডিপার্টমেন্টের লোক গিয়ে যদি বাড়িতে সেগুলো যদি দেখতে চায় এবং আপনি যদি দেখাতে না পারেন, তাহলে কিন্তু আপনার আইন অনুযায়ী কিন্তু কঠোর ব্যবস্থা কৃষি দপ্তর কিন্তু নিতে পারে এবং আপনি কিন্তু কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা কিন্তু আগামী দিনে নাও পেতে পারেন। তো চাষি বন্ধুরা, আর দেরি কেন? এই যে 30,000 টাকার সেটটা, সেই সেটটা যদি আপনি পুরোপুরি বিনামূল্যে পেয়ে যান তাহলে আপনি অ্যাপ্লাই করবেন না কেন? আমরা কিন্তু খেতে জল সেচ প্রয়োগ করার সময় কিন্তু ওই যে হলুদ রঙের পাইপগুলো যেগুলো রোল করে আমরা বাড়িতে রেখে দিই সেগুলো কিন্তু ব্যবহার করি, এবং সেগুলো ব্যবহার করতে গিয়ে দেখা যায় যে দীর্ঘদিন ব্যবহারের ফলে সেগুলো ফুটো হয়ে যায় এবং সেই ফুটো দিয়ে আপনার জলের অপচয় হয় এবং পাইপটা বেশি দিন টেকে না। এই পাইপগুলোকে কিন্তু আপনারা sprinkler irrigation ছাড়াও বা ফোয়ারা সেচ ছাড়াও কিন্তু আপনারা delivery pipe হিসেবেও ব্যবহার করতে পারেন। অনেক চাষি কিন্তু এই সেটটা নিয়ে কিন্তু delivery pipe হিসেবেও ব্যবহার করে। ভিডিওটি শেষ করতে চলেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের নিকটবর্তী চাষিদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।